দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব ধান গাছের শীষ লম্বা হয়ে বাইর হওয়ার জন্য এবং দানাগুলো পুষ্ট হওয়ার জন্য আমরা কোন ধরনের পিজিআর ব্যবহার করলে সর্বোচ্চ ভালো ফলাফল পাবো এবং এই পিজিআরগুলো আমরা কোন বয়সে ব্যবহার করব। তো চলুন দর্শক বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার পূর্বে আমার পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে আপনার সাথে আমারও আবারও দেখা হয়, কথা হয়। চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক। কথা বলছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনের সম্মানিত বালাই ব্যবস্থাপনা। চলুন চাষি ভাইরা, আমরা কেন আমাদের জমিতে পিজিআর ব্যবহার করি? পিজিআর ব্যবহারের অনেক উদ্দেশ্য আছে, তার মধ্যে প্রধানত কয়েকটি উদ্দেশ্য হচ্ছে, একটি, আমরা যদি পিজিআর ব্যবহার করি তাহলে ধান গাছের শীষগুলো লম্বা হয়ে বাইর হবে, দানাগুলো পুষ্ট হবে, গাছগুলো সুস্থ সবল হবে। মোটামুটি এই উদ্দেশ্যগুলো পূরণের জন্যই কিন্তু আমরা পিজিআর ব্যবহার করে থাকি। এই পিজিআর কেন ব্যবহার করতে হচ্ছে, তার কারণটি হচ্ছে আমরা আসলে যতগুলো সার গাছে প্রয়োগ করা দরকার ততগুলো সার কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারি না। যে উদ্ভিদের পুষ্টি উপাদান মোটামুটি 17 থেকে 18টি, এর মধ্যে আমরা 10 থেকে 12টি সচরাচর ব্যবহার করে থাকি, বাকিগুলো আমরা কিন্তু আসলে ব্যবহার করতে পারি না। তো এর ফলে উদ্ভিদ যে কোনো একটি প্রতিফলন তার লক্ষ্য প্রকাশ করে। এই প্রতিফলনটার জন্যই কিন্তু কোনো একটা না কোনো একটা ক্ষতি হয়, কিংবা আমরা যতটুকু আশা করি, যতটুকু আমাদের আকাঙ্ক্ষা, ততটুকু আমরা পাই না। সেই জন্যই আমরা সকল খাদ্যকে সমভাবে দেওয়ার জন্য, সুষম মাত্রায় দেওয়ার জন্য কিংবা অন্যভাবে প্রোভাইড করার জন্যই কিন্তু পিজিআরগুলো ব্যবহার করে থাকি। তো এই পিজিআরগুলো আমরা আসলে সারের অনুরূপ হিসাবেই দিচ্ছি। তাহলে হচ্ছে পিজিআরটা কি জিনিস? পিজিআর বলতে আসলে প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ প্লান্ট বলতে চারা কিংবা গাছ, গ্রোথ বলতে আমরা সবাই জানি বৃদ্ধি, রেগুলেটর বলতে কি, এর যে একটা ব্যালেন্স, কমা বাড়া যে রেগুলেটর। তো এই হচ্ছে পিজিআর। এই পিজিআর আমরা ব্যবহার করি আমাদের ধানের গাছগুলো সুস্থ সবল হওয়ার জন্য, শীষ লম্বা হয়ে বাইর হওয়ার জন্য, দানাগুলো পুষ্ট হওয়ার জন্য, অর্থাৎ চিটা না পড়ার জন্য। তো এইটা আসলে সঠিক বয়সটা কোন সময় আমরা ব্যবহার করলে এর যে কাঙ্ক্ষিত সুফল, সেই সুফলটি পাবো। তো চলুন বিশেষ করে আজকে পিজিআর কোন বয়সে ব্যবহার করলে এর কাঙ্ক্ষিত সুফল পাবো আর কোন ধরনের পিজিআর গুলো এই ক্ষেত্রে সর্বোচ্চ ভালো, এই বিষয়টি নিয়ে আজকের এই টপিকে কথা বলি। দর্শক বন্ধুরা, আমরা যেহেতু পিজিআর ব্যবহার করতেছি, যে আমাদের যেই সারগুলো আমরা জমিতে সরাসরি প্রয়োগ করতে পারি না, সেই সারগুলোকে আমরা পরবর্তীতে স্প্রে আকারে প্রয়োগ করব। তো এজন্যই আমরা এই পিজিআরগুলো ব্যবহার করে থাকি, কারণ পিজিআরগুলো হচ্ছে অনেক সারেরই একটি সমন্বয় যৌগ। তো এই ক্ষেত্রে আমরা কোন সময়টি প্রয়োগ করা সর্বোত্তম?
দেখেন, আমরা কিন্তু প্রথম যখন চারা রোপণ করছি, করার পরে ওই সময়টিতে কিন্তু একটা সার দিয়ে দিয়েছি। দ্বিতীয় ধাপে আমরা হয়তো 20 থেকে 25 দিনের মধ্যে দ্বিতীয় ধাপে সারটা প্রয়োগ করতেছি। তৃতীয় ধাপে সার আমরা 35 থেকে 45 দিনের মধ্যে কিন্তু প্রয়োগ করে শেষ করতেছি। এই সারগুলো যেই সময় দিচ্ছি সেই সময় তো উদ্ভিদের কম বেশি একটা গ্রোথ থাকতেছে, কুশি থাকতেছে, বৃদ্ধি পর্যায়টাতে বৃদ্ধি থাকতেছে, সবগুলোই থাকতেছে। কিন্তু 35 থেকে 40 দিনের পরে সেই সারটা প্রয়োগ করার পরে কিন্তু 15 থেকে 20 দিনের কার্যকারিতা থাকবে। থাকার পরে এই কার্যকারিতাটা কিন্তু কমে যাইতে শুরু করবে। ঠিক তখনই কিন্তু আমাদের ধানের গাছগুলো গর্ভাবস্থায় চলে আসবে। তো এই গর্ভাবস্থায় আসলে কিন্তু পুষ্টির সময়টা, পুষ্টিকর খাদ্যেরও প্রয়োজন হয়। আবার ওই সময়েই কিন্তু যেই সারগুলো আমরা প্রয়োগ করছি জমিতে, সেই পুষ্টিকর খাদ্যগুলোর কিন্তু কম বেশি টাইমটাও শেষের দিকে চলে আসতেছে, আস্তে আস্তে নেমে আসতেছে। তো সেই সময়টিতে পুষ্টিকর খাদ্য প্রদানের জন্য যদি আমরা পিজিআর ব্যবহার করি, সেক্ষেত্রে খুবই ভালো একটি ফলাফল কিন্তু আমরা লক্ষ্য করতে পারি এবং খুবই ভালো ফলাফল কিন্তু আমরা পাইও যদি আমরা এটা ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আমরা 55 থেকে 60 দিনের উপরে যেই ধান গাছগুলো আছে সেইগুলোতে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সর্বোচ্চ ভালো হবে। আবার এটি আসি আমরা অনেক ক্ষেত্রেই করি যে এগুলো যে সময় শীষগুলো বাইর হচ্ছে, মুখ ফাটতেছে, সেই সময় আমরা পিজিআর ব্যবহার করতেছি। এই ক্ষেত্রে আপনি ব্যবহার করলে হয়তো সেই সময় এই ভিটামিনটা কিংবা এই খাদ্য উপাদানগুলো পাওয়ার পরেই হয়তো শীষটা টপ করে বাইর হয়ে আসবে, কিন্তু যেই কাঙ্ক্ষিত জিনিসটা আমরা চাচ্ছি সেটা কিন্তু তত ভালোভাবে আমরা পাবো না। সেই জন্য আমরা কি করব, যেই সময়টি ধান গর্ভ অবস্থায় আছে, অর্থাৎ পেনিকেলটা যেই সময় তৈরি হচ্ছে, শীষটা যেই সময় তৈরি হচ্ছে, সেই সময়ে যদি আমরা প্রয়োগ করতে পারি সুষম খাদ্যটা, তাহলে হচ্ছে এর কিন্তু ওই পেনিকেলটাতে শীষগুলোতে ধান বেশি নিয়ে এই শীষটা বাইর হবে, তাহলে অবশ্যই অবশ্যই ফলনও কিন্তু আমরা ভালো পাবো। তো আমাদের উদ্দেশ্যই যেহেতু ফলন ভালো পাওয়া, দানা পুষ্ট পাওয়া, তাহলে আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে 55 থেকে 60 দিন বয়সে, সর্বোচ্চ 70 দিন বয়সে আমাদের প্রথম পিজিআরটা অবশ্যই প্রয়োগ করতে হবে। তো এই পিজিআরগুলোর মধ্যে কোন পিজিআরগুলো ধানের জন্য ভালো? আসলে সকল কোম্পানি সবটি ভালো করার চেষ্টা করে। তার মধ্যে যেমন বহুল ব্যবহৃত একটি হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা। এই ফ্লোরাতে আসলে মূল উপাদান হিসাবে যেটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে নাইট্রোবেনজিন। আবার অটোক্রপ কেয়ারের হচ্ছে মিরাকুলান, সেমকো কোম্পানির লিটোসিন, ম্যাকডোনাল্ড কোম্পানির ম্যাগনল, মিমপেক্স কোম্পানির বায়োগ্রিন। তো এই ধরনের অনেক কোম্পানির অনেক ধরনের পিজিআর আছে। তো মূল যে উদ্দেশ্যটা সেটি কিন্তু একই, যে এর মাধ্যমে অণুজৈবিক যে সারগুলো আছে সেই সারগুলো কিন্তু সরবরাহ করা হয়। আর আপনারা নেওয়ার সময়ও বিশেষ করে এই জিনিসটা লক্ষ্য করবেন যে অণুজৈবিক সার কোনগুলোতে দেওয়া আছে, ওই ধরনের পিজিআরগুলো আপনারা ব্যবহার করবেন। এইখানে আমরা জানলাম যে আসলে কোন ধরনের পিজিআরগুলো আমরা ব্যবহার করব এবং কোন বয়সে আমাদের পিজিআরগুলো ব্যবহার করা সর্বোচ্চ ভালো হবে। তার মধ্যে ধানে যেটি রেজাল্ট আপনারা সর্বোচ্চ ভালো পাবেন সেটি হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা এবং অটো ক্রপ কেয়ারের মিরাকুলান। পাশাপাশি আপনারা বায়ার ক্রপ সায়েন্সের প্লানোফিক্সও কিন্তু ধানে ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে ধানের চিটা পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং শীষটা খুবই লম্বা হয়ে বাইর হবে। দর্শক বন্ধুরা, এই পিজিআরগুলো ব্যবহারে কিছুটা সতর্কতা তো অবশ্যই রয়েছে। সেটি হচ্ছে পিজিআর কিন্তু একই সাথে যেই রকম ভিটামিনের কাজ করে থাকে, এই পিজিআরই কিন্তু আবার একেবারে গাছের জন্য সর্বোচ্চ বিষ। যেমন প্যারাকোয়াট জাতীয় আগাছানাশক ব্যবহার করলে যেরকম হয়, পিজিআর এর ডোজ যদি আপনার বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভালোর চেয়ে খারাপটাই বেশি হওয়ার সম্ভাবনা আছে। অতএব তাহলে পিজিআর ব্যবহার করার সময় অবশ্যই খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। এর যেমন খুব ভালো দিক আছে, তবে খুব খারাপ দিকও আছে। প্রতিটি পিজিআর এর ডোজ একই না, সেজন্য আমি ডোজটা বলতেছি না। যেমন ফ্লোরার ডোজ হচ্ছে পার লিটার পানিতে 3 ml করে ব্যবহার করতে হয়। আবার লিটোসিন পার লিটার পানিতে 0.5 ml করে ব্যবহার করতে হয়। আবার প্লানোফিক্স 1 মিলিয়ে 5 থেকে 10 লিটার পানিতে ব্যবহার করতে হয়। তো এই ধরনের ব্যবহার বিধিগুলো অবশ্যই আপনারা নির্দেশিকা দেখে তারপরে ব্যবহার করবেন। তবে ধান ক্ষেতের শীষ লম্বা পাওয়ার জন্য এবং দানা পুষ্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পিজিআরটি ব্যবহার করতে হবে 55 থেকে 70 দিন বয়সে। তাহলে আপনি যেটি কাঙ্ক্ষিত চাচ্ছেন সেটি কিন্তু পাবেন। নচে আপনি যেই সময়টি ধান বাইর হয়ে যাচ্ছে, শীষ বাইর হচ্ছে, অনেকে শীষ বাইর হচ্ছে সেই সময় পিজিআর স্প্রে করতেছে, আর কোম্পানিগুলো এগুলো বলতেছে। কারণ কোম্পানির কথা শুনলেই আমাদের হবে না, কোম্পানির মূল সকল উদ্দেশ্যের মধ্যে মূল উদ্দেশ্যটা থাকে কিন্তু জিনিস বিক্রি হতে হবে। মূল জায়গায় যদিও না থাকে, সেলিং পর্যায়ে কিন্তু এসে থাকে যে আসলে এটা আমাদের বিক্রি করতে হবে, কারণ তাদের ঘাড়ে অনেকগুলো বোঝা চলে থাকে, যার কারণে ওনারা আর এদিক সেদিক ভাবাভাবি নাই, ওনারা বিক্রি করতে পারলেই হলো। তবে আপনি যেটি করবেন সেটি হচ্ছে ধানের ক্ষেত্রে অবশ্যই 65 থেকে 70 দিনের মধ্যেই কিন্তু আপনি যদি পিজিআরটি ব্যবহার করতে পারেন, তাহলে প্রথম যদি ব্যবহার করেন তাহলে 70 থেকে 65 থেকে 70-এর মধ্যে ব্যবহার করলেই আপনার সর্বোচ্চ ভালো। দ্বিতীয় স্টেপে আপনি আরও দেন, 15 দিন পর আরেকবার দেন, যদি আপনার ধানের বয়সটা থেকে থাকে, যদি শীষ বাইর না হয়ে যায় কিংবা মুখ ফাটতে, সেই সময় আপনি দেন দ্বিতীয়টা, কিন্তু প্রথমটা আপনি এই সময়টিতে ব্যবহার করেন, তাহলেই সর্বোচ্চ ভালো ফলাফল পাবেন আশা করছি। তো আজকের মতন এখানেই। যদি আমার দেওয়া তথ্যটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই একটি লাইক তো দিতেই পারেন। তো দর্শক বন্ধুরা, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।